আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের মাঝে এক ছোট আকারের ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকে ভিডিওটা হলো আমার জামাই আমার জন্য কি আনছে সেটা তোমাদের মাঝে শেয়ার করবেন, দেখাবো, ঠিক আছে? যেহেতু সব কিছু শেয়ার করি, সব কিছু দেখাই, তাই না বন্ধুরা? তো এখানে হচ্ছে দেখি আমার জন্য কিছু টি শার্ট আনছে, যে গরমে এই যে লং করতেছে, এই যে আমাদের সিরাজগঞ্জ শাহজাদপুরে 40 ডিগ্রি সেলসিয়াস। এই যে এই গেঞ্জিগুলো আমার জামাই আনছে। প্রতিবারই আমার দেখা যায় যে গরমে এই দুইটা মানে সেমই দেখা যায়। এই যে
তুমি গোসল করার সময় এই গেঞ্জিটা প্রত্যেকদিন পরবা, ঠিক আছে?
ঠিক আছে। এই যে আমার মেয়ে বলতেছে মামুনি, তো কোনটা বেশি ভালো লাগছে? আমার চুলগুলো এই যে চুল কাটা, হয়তো অনেকে এটা নিয়ে আমাকে কমেন্ট করতেছে যে আপু আপনার চুল কি হয়েছে, চুল কি হয়েছে।
দুইটা সবগুলো।
না, চুলগুলো আমি একটু ইয়া করছি, এখন আমার এগুলো থেকে অনেকটা ইয়া হয়েছে আর কি। তো এই যে এই একটা গেঞ্জি, এই যে একটা গেঞ্জি, যে তা আমাকে তোমরা কত কমেন্ট করে জানাবে যে সবচেয়ে কোনটা বেশি ভাল লাগে, ঠিক আছে?
মামুনি সবাই স্কুল থেকে এখন এসেছি। আমু মামুনি মামুনি মামু
আর 280 টাকা করে রাখা হয়েছে আর কি। এই যে দামটা কি জানাবা, ঠিক আছে বন্ধুরা? এই যে তো আমার কাছে এই যে এটা কালার,
বাবা
এটা আমার কাছে অনেক মনে।
মামুনি তুমি আমার সবাইকে বলে দাও ফারিয়ামণি স্কুল থেকে এসেছে।
তো এই যে এই যে এই যে এই যে একটু মানে আমরা আবার মেয়েরা একটু ক্যামেরার সামনে আসলে একটু ঢং করি, এই তো ঢং করা আরম্ভ হয়ে গেছে। তো আমি বলছিলাম যে দুইটা গেঞ্জি না, তো ও হয়তো বা তিনটা নিয়ে আসছে আর কি। প্রতিবারই গেঞ্জি র্যান্ডম কেনা হয় আর কি।
আমার আব্বু ভালো। তবে
তো ফারিয়া বুড়িকে নিয়ে স্কুল থেকে এসে দেখি যে ও জামাইয়ের দেওয়ার গিফট, জামাইয়ের দেওয়ার গিফট কার না পেতে ভালো লাগে, তাই না? যদি হয় প্রিয় মানুষের হাতের।
জামাই আমার আব্বু গিফট আর
তোমার আব্বুর দেওয়ার, ফারিয়া বলতেছে যে আমার আব্বুর দেওয়ার গিফট
আমার আব্বু গিফট আর মানে লুকিয়ে থুয়ে দিছে।
লুকায় রেখে দিচ্ছে ওর আব্বুর দেওয়ার গিফট। তো বন্ধুরা আমাকে কিন্তু কমেন্ট করে জানাবা কেমন হয়েছে। তো আমাদের ফারিয়া বুড়ির পেজের পাশে থাকবা সবাই। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে আমাদেরকে আরও উৎসাহিত করে ভিডিও করার। তো এখন যেভাবে সাপোর্ট দিয়েছো কন্টিনিউ কাজ করে যাব, তোমরাও আমাকে ভুলবা না। আর বিশেষ করে ফারিয়ার পেজের সাথে থাকবা, ঠিক আছে?